দর্শক, এক সপ্তাহ পরে কোঠা বিরোধী আন্দোলনের যে ঢাকার যে অচল অবস্থা ছিল, সেই অচল অবস্থার এক সপ্তাহ পরে সেই রেশ কাটলো। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরে কিন্তু এখন অনেক গাড়ি ঘোড়া বের হয়েছে। এক সপ্তাহ পরে বাসের দেখা মিললো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু কয়েকটি বাস আসলে আছে এই মুহূর্তে। তো আজকে বুধবার, বুধবার থেকে শুরু হয়েছে বাস চলাচল। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রোডঘাটের অবস্থা হিজিবিজি অবস্থা, প্রচুর গাড়ি, কারণ অনেকদিন ধরে বেশ গাড়ি বের হতে পারে নাই। তো হঠাৎ আজকে থেকে শুরু হয়েছে রাস্তাঘাটে গাড়ি চলাচল, তো সেই জন্য মানুষ বেশি বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিআরটিসি গাড়ি সহ বিভিন্ন গাড়ি, লোকাল বাস সব কিছু আসলে চলাচল শুরু করেছে আজকে থেকে। আজকে বুধবার, তো গত বৃহস্পতিবার থেকে কিন্তু ঢাকা শহরের রাস্তাঘাটে কিন্তু গাড়ি ঘোড়া ছিল না, সেই আজকে থেকে সেই গাড়ি ঘোড়া দেখা মিলল এবং মানুষজনের সমাগম অনেক। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা যদি লক্ষ্য করেন কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ এলাকায় কিন্তু আসলে গাড়ি ঘোড়ার অভাব নেই। অনেক গাড়ি ঘোড়া রাস্তাঘাটে আজকে থেকে শুরু হয়েছে রাস্তাঘাটে চলাচল। মগবাজার রোডের কথা যদি বলেন, মগবাজার রোডেও কিন্তু অনেক গাড়ি ঘোড়া আসলে দেখা যাচ্ছে এবং মোটর সাইকেল সহ বিভিন্ন গাড়ি ঘোড়া আসলে রাস্তাঘাটে বের হয়েছে। গত এক সপ্তাহ পরে মানুষ কিন্তু বন্দী হয়েছিল, ঢাকা শহর ঘরবন্দি হয়েছিল। সেই ঘরবন্দি থেকে অবশেষে মানে মুক্তি পেয়েছে সাধারণ মানুষ। দর্শক, তো এই ছিল আজকে আমার ভিডিওটা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।